প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লার্ন ইংলিশ উইথ এলিনের পক্ষ থেকে স্বাগতম। আমরা আজকে জানব tag question এর বাকি রুলসগুলো part-2তে। তো রুলস নাম্বার 1 পার্ট 1-এ আছে। যারা ভিডিওটি দেখেননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দেখে আসুন 1 নম্বর ভিডিওটি। রুলস 2, বাক্যটি নেগেটিভ হলে tag question টি অ্যাফার্মেটিভ হবে। যেমন he won't dance, এই বাক্যটি হচ্ছে নেগেটিভ বাক্য। He won't dance মানে সে নাচতে জানে না। এখানে tag question হবে will she. তারপর I don't like talking in the class, এই বাক্যটি নেগেটিভ, তাহলে এর tag question হবে অ্যাফার্মেটিভ, হবে do I. He could not have forgotten the address, এই বাক্যটিও নেগেটিভ, যে সে কখনো অ্যাড্রেস ভুলতে পারে না। এর tag question হবে could he. আবার আমরা রুল নাম্বার 3 জানবো। বাক্যটিতে যদি অক্সিলারি ভার্ব না থাকে, শুধুমাত্র প্রিন্সিপাল ভার্ব থাকে, তাহলে tag question করতে do, did এবং ডাস এর সাথে নট যোগ করতে হয়, অর্থাৎ এই do, did, does tense অনুযায়ী বসাতে হয়। যেমন উদাহরণস্বরূপ আমরা দেখতে পারি he broke the machine, এর tag question হলো ডিডন্ট you. এই সেন্টেন্সটি হলো পাস্ট টেন্সে আছে, ব্রোক পাস্ট ফ্রম পাস্ট। এবং আরেকটি সেন্টেন্স যদি আমরা দেখি she knows you, এর tag question হবে ডাজন্ট she, এটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং banks close at 4 PM, এর tag question হবে don't they, এটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু এখানে ডু হয়েছে কারণ সাবজেক্টটি প্লুরাল ফর্মে আছে। রুল নাম্বার 4 আমরা যদি দেখি যে নিয়মটি হলো আই এর পর এম থাকলে tag question এ আরন্ট হয়ে যায়, অর্থাৎ যে কোনো বাক্যে যদি অক্সিলারি ভার্ব এম থাকে তাহলে tag question নিয়ে এই এম এর নেগেটিভ হয়ে যায়, আরন্ট হয়ে যায়। এই উদাহরণ দেখি আমরা যে I am late, তাহলে অক্সিলারি ভার্ব এম আছে, এখানে হবে আরন্ট I. আবার I am a teacher of English, এর tag question হবে যেহেতু এম আছে তাহলে আরন্ট I. 3 নম্বর যদি আমরা দেখি I am your friend, এখানেও অক্সিলারি ভার্ব এম আছে, এর tag question হবে আরন্ট I.
এবারে আমরা tag কোশ্চেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুলস নাম্বার 5 পড়ব। এই 5 নাম্বার রুলটি বুঝলে tag কোশ্চেনে 1 নাম্বার পাওয়া সম্ভব। যে বাক্যে যদি hardly, scarcely, seldom, rarely, rare, little, few, never, nothing, neither, none, no one, none, nobody ইত্যাদি থাকে, তাহলে tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করতে হবে। অর্থাৎ এই শব্দগুলো tag কোশ্চেনের বাক্যতে নেগেটিভ অর্থ দেয়। এই শব্দগুলো মুখস্থ রাখতে হবে। এই শব্দগুলো বাক্যের মধ্যে দেখলে tag কোশ্চেনটিকে অ্যাফার্মেটিভ করতে, যেমন he never go out with his dog, এর tag question হবে ডাজ she, কারণ এখানে নেভার আছে, এজন্য এখানে নট যুক্ত করতে হলো না। আবার I have a little friend, এর tag question হবে have I, এখানে নট যুক্ত হয়নি কারণ এখানে সেন্টেন্সটিতে লিটিল আছে। আবার it is hardly rained at this summer, এখানে হবে হ্যাজন্ট ইট, কারণ সরি হ্যাজ it, এই বাক্যটিতে হার্ডলি থাকার কারণে হ্যাসের সাথে নট যুক্ত হলো না। আবার একটি বাক্য দেখি, Lily hardly helps her mother, এখানে হবে tag কোশ্চেনে ডাস she, এখানেও ডাস not হলো না কারণ এখানে এই বাক্যটিতেও হার্ডলি আছে, কারণ হার্ডলি একটি নেগেটিভ ওয়ার্ড। আমরা জানি হার্ডলি থাকলে tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।